আইয়ো ফুল বনে রে ভোমরা, নিশিতে আইয়ো ফুল বনে। ওকে আমনে একলে বেলে মোর গাগিসে বইলেন কে?
বয়সে তো দুঃখের ঠেলায়, তোমার দেখে আমার দুঃখে পরানটা ফাটতে যায়।
মোরে দেখে আমনের দুঃখ হয় কে?
দুঃখ আইবে না, তোমার মতো এত একটা সুন্দরী মহিলা হেইয়া ওই হোসেন কত কাম করায়। তুমি যদি আমার বউ হইতা আমি তোমার হাতে কোনো কাম করাইতাম না, আমি তোমার আলমারির মধ্যে ভরিয়ে রাখতাম আর দেখতাম। দাও দাও গেঞ্জিটা আমারে দাও, আমি দুই দিই।
আরে আরে আমার দরে দেন,
আরে আমারে দাও। শোনো, তুমি যদি কাম করো তোমার কামের কষ্ট হইবে তোমার, আমি তোমার এই সহ্য করতাম না।
আমার স্বামীর গঞ্জি আমি দুমান, আপনি দেন।
না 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 আমারে দাও। কি কি হয়েছে?
আপনি এটা কোনো কাম হলেন? কি হচ্ছেন আমার স্বামীর গঞ্জিটা ছিঁড়ে লাইছেন?
তুমি রাগই না, আমি কলে নিয়ে আমি সেলাই করে দিব, মানে কোনো সমস্যা নাই।
এটা কোনো কথা?
না না খারাপ না।
এ পাড়ার পোপাড়া, তুই কামটা করছো কে?
হ্যাঁ কি?
হ্যাঁ, আমার কত দিয়ে টাকা দামের গেঞ্জিটা তুই ছিঁড়ে ফেলাই দিছো, আর তুই আমার বউরে ডিস্টার্ব করতে আইছো কা? তোর যার মনে চায় তুই হেরে ডিস্টার্ব করবি কে? তোর এই বেরি কাম কে? এ হারাম দাদা, তুই আমার বউদের আইছো কা?
ওরে বাবা, উঠেছে আমার ওকে বলা লাল করে দিয়েছে।
পোশালা, আর তুমি হ্যাঁ কেন মক বললে লাগে তোমার কোন পিরিতের আলাপ?
আচ্ছা তুমি মোরে তো খামার দিতা চোখে লেগে কইতে পারো? মুই হারে বলাইছি না হেই মোর দ্বারা বইছে।
তুমি জানো না ও একটা হারামজাদা, ওর হইলে চরিত্র খারাপ। ও এলাকায় যাইয়ে দেখে কোন বাড়ি পুরুষ নাই, সেই বেরি মহিলার লাগে যাইয়া ও পীড়িতের আলাপ করে। আমি ওরে পাইলে ওরে যদি সামনে পাই ওরে আর দুইটা হারামজাদারে দিয়ে দেবো, ওর ভূত উঠছে মাথায়, ও পীড়িতের আলাপ না করতে পারে। এখন আমি যাবো মেম্বারের দ্বারে, যাই এরপর ওর নামে নালিশ করবো।
ঘর দুয়ার সব ময়লা হয়ে রয়েছে, কি দেখি ধর্ম।
এই আমারে দাও, তুমি যে ঝাড়ু দিতে পারবে না কারণ।
ওকে, আমি আমার জানো দেন।
না না না, তুমি কোনো কাম করতে পারবে না, সব কাম কাজ আমি করবো, আমি করে দেবো। তুমি কি এত কাম কাজ করলে আমার খুব কষ্ট লাগে।
আমার লাগে যদি আপনার এতই কষ্ট লাগে একখান কাম করেন, আপনি আমার জামার লেগে বিয়ে বইয়া আমার সতী নিয়ে যান, দুই সতী মিলে ঘরে কাম কাজ বাকর করবেন, অর্ধ আমার অর্ধ আমার।
কি? আরে এটা কেমন কথা কও, আমি কি মহিলা মানুষ যে তোমার স্বামীর লাগে আমি বিয়ে এবং এইবার আমি সংসার করবো? তুমি এরকম রাগ হও কথায় কথায় কও।
তাহলে আবার আমি থাকবে কি? আমি প্রত্যেকদিন আমার কামের কালাই আমার বিরক্ত করেন।
না, তোমার আর বিরক্ত করবো না, তোমার লাগে আমি একটা মজার জিনিস আছি। এই নাও, এই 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 একগো তুমি এখন মহ দিয়েছো বা ললিপপ, আর একগো আমি খাই।
কি ব্যাপার, তুমি আমার বাড়ি এসকো?
হ্যাঁ
হ্যাঁ, তোমার না কইছি আমাক বাড়ি আবা না, তুমি ঢোকছো ঢোকছো, তোমার এত বড় সাহস, তুমি আমার বউরে আবার ললিপপ খাও? মানুষের বউর লিগে তোমার খুব দরদ না?
হ্যাঁ, ওরে বাবা খাইছে আমারে।
তোমার দরদ দেখাইতেছি, খারাপ লুচ্ছু হালার ফালা তারা তোর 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 বিচার করামু, আমি বিচারের ব্যবস্থা করতেছি। আর তোমারে না কইছি মক বললে বাড়ি আইলে তুমি আর পিছিয়ে দিয়ে পিটাবা? হ্যাঁ না পিটাই তো চকলেট খাইতে আসো,
তা মোর দোষ কি? ওই বেটাই তোমাকে বাড়তে ডেলি আবার দেশে দূরে চকলেট হালাই দিম।
চকলেট চকলেট খাওয়াইতেছি চকলেট। তোমার বাপে চকলেট খাওয়ায় না জীবনে? অসভ্য, ঘরে যাও।
মেম্বার কাকু, আপনি কিন্তু মকবুলের এবার কঠিন বিচার করতে হইবে।
হ্যাঁ কে মকবুল আবার কি হরছে?
এই মকবুল আমার বউরে ডিস্টার্ব করে।
কও,
খালি হের বউরে না, আমার বউরে ডিস্টার্ব করে। খালি এই না এলাকার কোন মাইয়ে কোন পুকুরে গোসল করে এর পাশে যাই খাড়াইতে, আর টিনের ফাঁক দিয়ে বেড়ার ফাঁক দিয়ে জানলার ফাঁক দিয়ে সাই দেহে।
হাসা কইতে আছো তোরা?
কাকু, ওর এমন একটা বদ অভ্যেস জানেন, বাড়িতে যখন পুরুষ মানুষ না থাকে তখন হেই বেরিতে যাইয়া হেই বেটাগো বউগো লাগে ও পিরিতের আলাপ করে।
অকস কি,
মেম্বার সাহেব এখন যদি আর বিচার না করা যায় পরে কিন্তু ঝামেলা হয়ে যাবে। কে আর বউ লই ভাগ্যে ভাগ্যে যায় হ্যাঁ কিন্তু কওয়া যায় না।
কাকু, আপনি তো এই বুড়ো বয়সে বিয়ে করছেন, এককালে চাষি আম্মার বয়স অল্প। আপনি যেদিনকে বাড়ি থাকবেন না দেখবেন ও যাইয়া ওই চাষি আম্মারও ডিস্টার্ব করবে।
আমার বউয়ের দিকে যদি ওই মকবুল্লা নজর দেয়, গাছের লগে ঝুলাইয়া পাও লটকাইয়া তারপরে উল্টা দিকে পিটামু।
ওই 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 মকবুলিতে এই আও না খান।
কি হয়েছে? আমার দর্শক আমি চোর না ডাকাত?
মেম্বার কাকু, আমি এই ধরে নিয়ে এসেছি, এখন ওনার বিচার করেন।
এ তোরা আমার ধরিয়ে আনছো, আমি কি চোর না ডাকাত? তাই
তুমি চোরও না ঢাই তো না হেরছে বড় কিছু, তুমি আর লুচ্ছ হালা নষ্ট।
হনসেন হনসেন একটা কথাবার্তা হনসেন। এই এলাকার মধ্যে আমি একজন সম্মানিত লোক, এই আমি বলে চোর না লুচ্চু, এই আপনি বিচার করেন।
বিচার তুমি হরমু বেডা, তোর নামে বিচার হনতে হনতে আমার মাথা লিয়ে গেছে। এই তুই মাইসের বাড়ির জানলা দাও উকি দাও, পুকুর পাড়ে গিয়ে দাঁড়াই থাকো মাইয়ারা গোসল করার সময়, তোর নামে বিচার এক ছাড়াইতে আছে। তোর ইচ্ছা মতো আজ লটকাইয়া গাছের লগে তারপরে পিডামু, তারপরে হইলে বিচার আছে।
এটা একটা মিথ্যা অপবাদ। এই এলাকার ভিতরে আমার মতো চরিত্রবান কোনো লোক নাই। আমার চরিত্র ফুলের মতো পবিত্র, হ্যাঁ এলাকা সবাই জানে।
মকবুল, নাটক কম করো, তোমারে আমি সাবধান করে দিতাছি। আজকে লাস্ট ওয়ার্নিং, তুমি যদি আর তোমার নামে আমার কাছে কমপ্লেন হয়, কোনো বউরে ডিস্টার্ব করো, তাহলে গাছের লগে লটকাইয়া তারপরে তোমার দুনামু। এই আরে আজকে ছেড়ে দাও, মকবুলের বিদায় দাও, যাও।
দেন না, আমার লাঠিটা দেন, আমার ওটা লাগবে, ওটা লাগবে।
আবার দাও দাও।
মেম্বার কাকু, আপনার সম্মানের দিকে তাকাই আজ করে ছাড়িয়ে দিছি।
হ্যাঁ
এরপর যদি ও কোনো বাড়ি আশেপাশে যায় তাহলে কিন্তু আপনার অপেক্ষা করবো না, ওরা কিন্তু ইচ্ছে মতো ধরিয়ে এরপর পিডাম।
ঠিক আছে, ঠিক আছে, যাও, তোমরাও যাও।
লোক।
আমি মেম্বার থাকতে ওরা আমারে কয় ওরা আইন হাতে নিব, এত বড় সাহস।
তোমার স্বামী বাড়ি
কাইলে তো হ্যার ভয় দৌড়াইলে নাই যাবারে হ্যার বিশ্রাম কা।
না? ওই ঘটনা হয়েছে আগে কও, ও বাড়তে আছে কিনা?
না হে বার্তা নাই, কামে গেছে। কি কন হারদার কি?
না হ্যাঁ রে, কোনো দরকার নাই। ঘটনা হয়েছে তোমার স্বামী যদি বাড়তে থাকে তাই তোমার লাগতো দুইটা সুখ দুঃখের কথা কইতে না, আমি তো তোমার লাগে দুইটা সুখ দুঃখের কথা কইতেই আই সবসময়।
হে বার্তা নাই, ঠিক আছে, আমার লাগে আমি সুখ দুঃখের কথা রাখি। বয়স তো আমার কমায় না, ভালোই হয়েছে। একটা বিয়ে যদি হরতেন পরের বার লোক তো সুখ দুঃখের কথা কওয়া লাগবে না।
বিয়ে তো আমি করতেই চাই, মানুষে আমার বিভিন্ন জায়গায় কয় আমার নাকি চরিত্র খারাপ, চরিত্র খারাপের কথা কই আমার বিয়ে ভাঙ্গানি দেয়। এক ফিরে আমার বিয়ে ঠিক করছি, গেছি, যাইয়া আমার ওই মাইয়ার ছোট বোনের পছন্দ হয়েছে, তাই ছোট বোনের আমি কইলাম কি যে আমার এই মাইয়াটা দিয়ে না আমার ছোট বোনটা দেন, কিন্তু হ্যাঁ না, মাইয়ার বাপে চাচায় মিললে আমারে উত্তম মাধ্যম দুই সাইডে দিয়েছে, মিথ্যে কথা কমু না। এরপর আমার ছোট মাইয়াটাও দিলে না আর বড় মাইয়াটাও দিলে না। আমার লাগে কত বড় একটা অন্যায় করা হয়েছে। এ তুমি কও যে আমার কি চরিত্র খারাপ?
হ্যাঁ, আমার চরিত্রে কিঞ্চিত সমস্যা আছে।
আমার কইস কেডা?
হ্যাঁ,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা, মনে কষ্ট পাইলাম।
হবাই তো মনে কষ্ট পাইছেন, আমার স্বামী যদি বাড়ি আয় শরীরেও কষ্ট পাইবে না, মারিয়ে মরা হাপের না লম্বা বানাই লাইবে।
হায়, লাইলিরে পাওয়ার লাগিয়া মজনু যে কত আগাস হয়েছে, আমি না হয় আমার রূপার লাগিয়া আমি দুই সাইডে বাঁশের বাড়ি খামু, সমস্যা কি?
কি কইলেন?
না কিছু না, এই তোমার লাগিয়া একটা শাড়ি আনছি।
শাড়ি?
হায়
আমার লাগে আপনি শাড়ি আনছেন কা? আর আমি এই শাড়ি নিতাম না, এই শাড়ি নিলে আমার স্বামী এবার রাগ হইবে।
না নিলে তো আর আমি খালি খালি তোমার দিতে পারবো না, আর আমিও তো শাড়িটা পরতে পারবো না, মধ্যগণে আমার 5000 টাকা নষ্ট হইলে।
কয়টা?
5000 বেশি না।
ও, তাই যেহেতু আমার লাগে আপনি এত দাম দিয়ে একটা শাড়ি আনছেন, আমি না নিলে তার একবার বড় দেবেন, তাই দেন, আমি আনছেন যখন আমারই দেন।
তাই না, ওই তুমি একটা কাম ওই শাড়িটা পরি, হ্যাঁ ওই একটু আও, আমি একটু তোমার একটু দেখবো নে।
কি ভাত তরকারি হইছে?
হ্যাঁ হয়েছে, তুমি গোসল করে আমি বাদ দিতেছি।
তো দাও ওই গামছাটা দাও একটু করে দিও, খিদে লাগবে খাম।
না না, আমি কিছু দেই নাই, আমি কিছু দেই নাই। ও
চোরের মতো টিনের ফুটের দেখি দেখেন।
তুমি আর আমি মনে করছিলাম হোসেন না,
আচ্ছা আপনার যে কাল মোর স্বামী পিড়াইলে পাশার উপরে মনে হয় তেহানো দাগ জানে, আপনার কি লজ্জা শরম নাই? আপনি আবারই উকি মারতেছেন।
তোমার লাগিয়া বাড়ি 1 টাকা 10টা বাসের বাড়ি যদি খাই আমার কোনো সমস্যা নাই। লাইলির জন্য মজনু অনেক আঘাত সহ্য করছে, আর আমি না হয় তোমার লাগিয়া আমি আরো বাঁশের বাড়ি 5টা বেশি খাইলাম, এতে আমার মনে কোনো দুঃখ নাই।
হরেন, ফাও কথা কইবেন না, আমি লাইলি না আর আপনি মজনু না, আপনি আর কোনো সময় ঘরের ফুটে উকি মারবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কোনো সময় হুকুম মারবো না, কালে সরাসরি তোমার ঘরের মধ্যে আনতে যাম দি।
কি কইলেন?
না ওই কিছু কই নাই, ওই তোমার লাগিয়ে একটা উপহার আনছি।
কি এটা?
এইটা এই বেশি কিছু না, একটা শাড়ি, দাম মাত্র 5000 টাকা।
5000?
হনো তোমার না এত সুন্দরী মহিলারে এইসব কম দামে শাড়ি মানাইবে না, আমার এই শাড়ি দিলেই মানাইবে। আর তোমার স্বামী জীবনেও এত বেশি দাম দিয়ে তোমার শাড়ি কিনে দিতে পারবে না। এইটা নাও, তুমি ধরে নিতে পারো আমি তোমার দূর সম্পর্কের খালাতো স্বামী।
কি কইলেন?
না কিছু না, নাও এইটা পেন তো, তোমার পেনলে খুব ভালো লাগবে।
হনো, তোমার যে এত দামি একটা শাড়ি আমি উপহার দিলাম, তোমার নরম হাতের একটা চা খাওয়াবা না আমারে?
অবশ্যই খাওয়ামু, কেন খাওয়ামু না?
হ্যাঁ,
এ হংস কই গেলা? ওই দোকানে যাই একটু চা পাতি আর চিনি লইয়াও তো, মকবুল ভাই আইছে চা খাইবে।
কারে কারে বলাও, কারে?
হ্যাঁ মোর স্বামীরে বলাই।
না না না, আমি চা খাম না, আমার চা পরেই খামো।
সমস্যা নাই, ঘরে চা পাতি চিনি নাই।
না না, আমি পরেই খামো না, পরে খামো না, ও দেখলে সমস্যা।
এই ঘটনা কি? মনে এত রং লাগছে কা? আর এই ঘরের ভিতরে বইয়ে তুমি একটা সুন্দর শাড়ি পরিয়া এককাল ফকফক হয়ে দিয়ে হেজাকলাটের মতো ধরলে আসো, কারণটা কি?
আচ্ছা কও তো আমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, এককাল মমতাজের মতো লাগতেছে। এখন আগে কয় শাড়ি পাইছো কই?
ইয়ে মানে
মানে মানে কিসের কও শাড়ি পাইছো কই?
ও আমার ভাই কিনা দিছে আমারে।
হ্যাঁ আমার এই 6 মাসেই তো ঘুরায় টাহা চাই, আজ না কাইল আজ না কাইল, হ্যাঁ আমার টাহা দিতে পারে না।
শোনো, তুমি আমার বাইরে নিয়ে আজে বাজে কথা কবা না।
তোমার ভাই হইলে একটা সিটার আর একটা বাটপার, বাটপারের বাটপার কম না কম কি ভালো মানুষ কম স্যারে?
আমার ভাই কি তোমার পাকা দানে মই দিছে নাকি?
আচ্ছা তোমার ভাই ভালো, সত্যি কথা কও, শাড়ি পেয়েছো কই?
ইয়ে মানে
বুঝছি, এক মিনিট, এই শাড়ি তোমার নিশ্চয়ই মুখ বলতেছে তাই না? হুম, মুখ বলতেছে। এই শাড়ি খোল, শাড়ি খোল, শাড়ি খোল, খোল খোল, শাড়ি খোল,
আমি খুলতাছি খুলতাছি, খারাপ খুলতাছি।
খোল। শালা আমি এককালে পাইলে পরে
তোরা লাগে। এ হোসেন ভাই, তরি করি করি কি যাও কই আর বিড়বিড় কি কও?
বেড়া আমার মেজাজটা গেছে খারাপ হইয়া।
কে
ওই মকবুল্লি আছে না, ওর কত বড় সাহস, ও আমার বউরে কাপড় উপহার দে।
কি কও? তোমার বউরে শাড়ি দেছে?
হয়
আরে হালাই তো আমার বউরেও শাড়ি দেছে। আর তো সকাল হইতে খুঁজি, ওরে যদি পাই ওরে যে কি হরমু। এবারা আইছে
হ্যাঁ কই
সোনা বন্ধে আমারে। ও কি হয়? এ কি হইছে? কারা কারা কি হইছে কি?
মকবুল একটু কথা আছে, এই ধর
আয় পেশা
কমে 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 কমে, খারা খারা খারা
আয় না এই পাশে ভাই কথা কথা,
এই পাশে।
খারা, তোকে মতলব কি?
এই যে না না ভাই একটু কথা আছে, তুই কবি না আমি কমু।
কি কি হরবি কি তোরা? হরবি কি তোরা?
তুমি কও,
তোর কত বড় সাহস, তুই আমার বউরে শাড়ি উপহার দাও,
হ্যাঁ কেন?
তুই আমার বউরে শাড়ি দাও।
কই কেডা? আমি?
হ্যাঁ
না না, আমি দি নাই তো।
তাকে দিয়েছে কেটা বুঝি?
হ্যাঁ করতে না।
এ তুমি এত কথা কও না, মানা কই না।
কমে কমে।
হ্যাঁ ওই শুভম,
না না না, কালকো কালকো আমি এখন গোসল করে আইছি, আমি এখন ঠান্ডা লাগবে, আমি দাদু আমি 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 তো কথা কই, কালকো আমি গোসল করার আগে এমন এইবার তোমরা সবাই আমারে
আরে আর এক ফির গোসল কালে দিছে।
তোরে এখন শুভই বুড়বুড়ি ছাড়াই দিব। এই নামা
তাহলে খারাপ তা খারাপ খারাপ, আমার 2 মিনিটের লেগে তোরা সাইডে তো কাকা পা ধরছি, আমি যামু আর আমি যাই, আমি সাবান আর শ্যাম্পু আনবো, সাবান শ্যাম্পু স্যার আমি গোসল করলে আমার ঠান্ডা লাগে।
না মা হোসেন ভাই ধরি মেলা মারে না কথা হলো
না তুই করে ছাড়া যাইবে না।
না না না, ওরে বাবা ওরে বাবা।
এইখানে দিবি দিবি দিবি
হালার ফালার
ও বাগো,
ছাড়িয়ে দিবি? এই আর থাক, মরিয়ে দিবি বুড়া,
সারি দিবি,
ওই বাবা বাবা, না
মরিয়ে দিবি, ছাড়িয়ে দিবি, মনে থাকবে।
কয়টা পারো সারিয়ে দেখুন।
না দেব না, আর দেব না, দেব না।
হ্যাঁ, কান্দা কান্দা কান্দা।
ওই মা, না ভাই, আমার পাঙ্গাস মাছে কামড়াইছে,
এই
তোরে পাঙ্গাস মাছে গিললে হালাও।
তোকে পা ধরছি ছাড়িয়ে দে, আমি আর পারি না।
এই এই সিদ্দিক ভাই, এই সুবাইলে মরে গেলে কিন্তু মামলা খামো, এমনি বুড়ো মানুষ।
আরে কি অর্জত কোন লোল না বাইরে কত সুবাবা ধর ধর ধর।
শালা
দরিবাও দরিবাও, ছাড়বা না ছাড়বা না ছাড়বা না ছাড়বা না।
দে, হালার ফালা দে, হালার ফালা এক পাও কবরে দে দে দে।
মরছে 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 কি মনে হয়?
না মরে নাই।
মরে না।
ও বাবা,
করবি
আরে কি
ও বাবা,
আর করবি? আর একটা দাও, একটা দাও। হ্যাঁ, হালার ফালা যেন মরিয়ে যায়, 10টা খলিফের বাক্য দিমু।
হালার নয় পাত মারছে।
ও বাবা গো, তোকে পা ধরছি, মোর ছাড়িয়ে দে।
হ্যাঁ, না না না, আর একটা, আর একটা।
সারি দেবা সারি দেবা। হ্যাঁ
মায় কইছে দুই গাল দেওয়ালে পাপ হয়, বা আর একটা দে।
দাও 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 দাও। এবারটা মরছে মনে হয়।
না মরে নাই, লরে লরে
হায় হায় হায়, লড়ে না লড়ে না, সার সার সার। না আছে যাতা আল ইন্না নিলে সারিয়ে দে সারিয়ে দে, হালার ফলে মামলা খাবি।
না আছে। হালার ফোসালা আর যদি কোনো সময় দেখি এই কাম করে তাহলে পুরো পিড়ি মারিয়ে হেলাই দেবো।
ওরা গেছে, হালা বালা বলছে আমি মরে গেছি, আমি মরি নাই, আমার সুবাইছো না, হালার বালা মরে নাই, তোকে তোর বউ আমি লই যাবো, তোকে সংসারে আমি লাল বাতি জ্বালাই দেবো। ওরে বাবা রে, এমন সুবন সুবাইছে আমার নাক মুখ ছাড়া আমার সব জায়গাতে পানি ঢুকছে।
কি ফুডের দিয়ে কিছু দেখা যায়
না, এক সেরা আন্ধার, কিছু দেখা যায় না। মা, ও তুমি? আর আমি তোমার ওই টিনের ফুটে দিয়ে বিশ্রাই, তুমি এইখান খাড়াই রইছো বের মধ্যে নান।
কে? আপনার মোর টিনের ফুডের দিয়ে বিছান লাগবে কি লাগিয়া? মোর ঘরে কি দুয়ার নাই? আপনি ঘরে ঢুকেই তোমার বিছাইতে পারতেন।
কে আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? তোমার যে স্বামী ওই যে বাগা কুত্তা নান ফেউ করে উঠে আমার ধরবে, আমি আর সামলাম কেমনে?
ওকে, আপনার কি ঠান্ডা লাগছে নাকি?
আমার ঠান্ডা লাগছে, ওই আজকে দৌড়িয়ালে হাতরের প্রতিযোগিতা দিলাম, এই একটু বেশি ডুবাইছে না, এই লেগে ঠান্ডা লেগে গেছে।
ও আচ্ছা, তেন কন দি মোর কি লেগে বিছান?
তোমার বিষয় তোমার লাগে খুব মজার কথা কম,
কি কথা কন?
আমি তোমার বিয়ে করতে চাই,
এ নাউজুবিল্লা নাউজুবিল্লা, আপনি কি পাগল হয়েছেন না বাসি গাঁজা খাইয়েছেন? মোর বিয়ে হয়েছে, স্বামী আছে, আপনি মোরে কেমনে বিয়ের প্রস্তাব দেন?
তোমারে আমার ভালো লাগছে, তুমি যদি আমার বিয়ের প্রস্তাবে রাজি হও, আমার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে লিখে দেব, কারণ পুরো সম্পত্তির মালিক হবা তুমি। তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও, অবশ্যই এখন তোমার রাজি হওয়া লাগবে না, তুমি ভালো করিয়া চিন্তা ভাবনা করিয়া বুঝা এইবার যদি আমার বিয়ের প্রস্তাবে তুমি রাজি হও, তাহলে কালকে দুপুরের সময় পুষ্করণীর পরে আসো। গেলাম।
ওরে আল্লাহ, হের তো এক্সের সম্পত্তি, হেন্দা যদি মোর অর্ধেক লেখকেই দেয় তাই তো মুই পায়ের উপরে পা হলাই খেতে মু। মোর ঘরে দাসী বান্দির থাকবে না বাপ, কেডাই চুলার পারে ওই জাল ঠেল।
রূপা, রূপা গো, আসো না, তুমি কান্দো কা? তোমার কি কি হয়েছে কও দি? তোমার স্বামী মারছে? আমারটা কও, খুললে কও, কি কি লেগে তুমি কান্দো?
ধর মিয়া, আমার মারবে কিরা? পেঁয়াজ কাটতে ছেলে কিছু পানি এসে
আমার এক কাপ চা বানাই দাও, আমার ঠান্ডা লেগে গেছে।
ঘরে চিনি চা পাতা নাই,
হ্যাঁ ও কথা গো কবা আমি আগেই জানি। এই চিনি লইয়েছি আমি, এরপর আবার এই চা পাতা লইয়েছি, এই কাপও লইয়েছি, সুন্দর করে আদা দিয়ে এক কাপ চা বানাই দাও।
আদা নাই,
তাও আদা লাগবে না, হলে এমনি বানাই দাও, হইতে হইবে না।
পানিও নাই,
এটা কোনো কথা? তুমি আমার চা বানাই খাওয়াবা না, হেলে গিয়ে এই কইতে আসো। এখন তোমার লাগে খুব ভালো কথা কইতেছি।
বুঝছেন?
হয়,
তাহলে এখন যান, আমার রান্ধতে দেরি হলে আমার স্বামী আবার রাগ হইবে।
যে স্বামী রাগারাগি করে সে স্বামীর সংসার না করাই ভালো। আমি তোমার একটু কথা কই,
কি কথা?
আমি তোমার বিয়ে করতে চাই।
হে বুড়ো বেটা কয় কে?
হলো আমার এই প্রস্তাবে যে তুমি রাজি হও, আমি অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দেবো, তুমি ঠ্যাঙ্গের উপরে পা হালাইয়ে বইয়ে বইয়ে খাবা। যদি এই প্রস্তাবে রাজি থাও তাহলে কালকে দুপুরের সময় পুকুর পেরে আইও, তোমার লাগে জরুরি কথা আছে।
এবারটা কি কইলো? অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেবে? এই সত্যি কইলো নাকি মিথ্যে কইলো?
হ্যাঁ, অর্ধেক সম্পত্তি লিখে দেওয়ার কথা কইস। হয় হোসেনের বউ নাইলে জলিলের বউ, একজন না একজন তো আইবি, কোনো টেনশন নাই।
এই যে আমি চলে আইছি।
হ্যাঁ কি তোমরা দোনোজন আই পড়ছো?
আপনার প্রস্তাবে আমি রাজি, বুঝছেন?
হ্যাঁ
ডাকেন কাজে, আজকে আপনার লাগে আমার বিয়ে।
এই তোমার লাগে বিয়া মানে?
হ্যাঁ
ও আমার আইতো গেছে, আমি আইছি, তুমি আইছো কে?
আমি তাহলে বিয়ে করবো দেখি স্বামীর সংসার দিয়ে পলাই আইছি।
এই বাটপার, তুই আমারও বিয়ের কথা কইছো, আবার হ্যারো বিয়ের কথা কইছো।
হ্যাঁ হ্যাঁ আমি
এখন আমি যেহেতু স্বামীর সংসার দায়ী পড়ছি, আমারও তোর বিয়ে করাই লাগবে। তুই ককারে বিয়ে করবি? আমি আর স্বামীর সংসার ফিরে যাবো না।
আমিও তার যাইতে পারবো না, আমার কোনো মতে আমার স্বামী আর ফেরত নেবে না।
আচ্ছা তোমরা থামো থামো, শান্ত হও। যেহেতু তোমরা দুজনেই স্বামীর ঘর থেকে আইয়ে পড়ছো, আমার লাগে বিয়ে বাবা, আমি যদি তোমার দুজনের বিয়ে করে কোনো সমস্যা আছে কও?
এখন যেহেতু স্বামীর ঘর দিয়ে পলাই আইছি, ওঘর তার ফেরা যাবে না, সতীনের সংসার করতেই বাদ দেই। কিন্তু একটা কথা আছে, তুমি কইছিলে অর্ধেক সম্পত্তি আমার লিখে দেবা, আগে এনে সাইন করো, এরপর বিয়ে শাদী।
কি? হ্যাঁ সমস্যা কি? বিয়েটা হোক তারপরে লিখে দেবো।
এই আমিও দলিল লইছি, এনেও সাইন দেবা, অর্ধেক সম্পত্তি আমারও দেবা।
সমস্যা কি? আমাকে বিয়েটা হোক, এর পরে আমি তোমাকে লিখে দিয়ে দিব মনে।
বাকির নাম ফাঁকি, আগে সাইন করো, এবার বিয়ে শাদী। হুম,
ধরো সাইন করো,
তাই বিয়েটা করিয়ে লই আগে।
বিয়ে করার আগে সাইন করো।
সাইন করো আগে। হ্যাঁ
কি লেখছো দেখি
সব ঠিকঠাক আছে, ভুলভাল কিছু লাই নাই, কলম বের করো, সাইন করো।
এখনই দিমু।
মানুষজন আইবে তাড়াতাড়ি।
আগে সাইন করো।
দেখি তাহলে এই নাও,
হুম হুম, সাইন করো, সাইন করো।
তোমারও দেবো,
হ্যাঁ তাড়াতাড়ি
নাও।
দেখি কি লাগছে। হ্যাঁ ঠিক আছে।
তাই তোমরা এনে থাও, আমি কাজে লই এই।
আহা, এত তারা কিসের? তুমি এখন বাড়ি যাবা, গোসল করবা, গায়ে আতর মাখবা, আবার যে কালার কালা একটু পাউডার মাখবা, ফর্সা নেবে, সাহায্য গুজে সুন্দর করে আবার এই না বাজাও।
ঠিক আছে, তাই তোমরা এনে থাকো।
আচ্ছা।
আচ্ছা, তাই আমি যাই যাই যাই।
দুইটা বিয়ে করবে একসাথে, তাও আবার মানুষের বউ বাগাইয়া সম্পত্তি তো লিখে নিছি। পরে পরে ধর।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বাড়তে আছেন? এদিকে আন, এদিকে আন, আমার কাম শেষ করে দিতেছে, এদিকে আন।
কি কান্নাকাটি করতেছে কিরফান না?
মেম্বার সাহেব আমার পথের ফকির বানাইতেছে।
এসব কান্নাকাটি সাইডা ঘটনা কি যে ইয়ে কও।
ঘটনা হয়েছে ওই হোসেন আর ওই যে সিদ্দিক আছে না, আর দুইটা বউ আমার অর্ধেক অর্ধেক সম্পত্তি লেখকে নিয়া এবার আমার পথের ফকির বানাই আমার তুই গেছে গিয়া। আমি খালি কইছি এনে খারাও, আমি কাজে লই এইতেছি, আইয়ে দেই সব শেষ, আমার জমি জমা সব লেখকে লই গেছে আর আমার পথের ফকির বানাই দিয়েছে। আমি আর কি হর মেয়ে কন?
উচিত কাম করছে, তোমার তো পরের বউর পেছনে পেছনে ঘোরার স্বভাব, অহন বোঝো মজা।
হ্যাঁ আমি কি করবো কন, আমার সব শেষ করে দিয়েছে।
মেম্বার কাকু, ও কত বড় বাটপার, ও আমার বউরে লইয়ে ভাগতে চাইছিল, কত বড় ক্ষতি করতে চাইছিল, এখন বোঝো কেমন মজা।
তুমি কি মনে হয় তুমি এই টাকা পয়সা ধন সম্পত্তির লোভ দেখাই এবার মগো বউ লই যাবা? এত হস্তা না। তুমি বউ গো যে সব প্রস্তাব দিয়েছো সব মগো তারে কই দিয়েছে, মোরাই বুদ্ধি বিনি হরিয়া দলিল লই তোমার দ্বার পাঠাইছি।
এ মিয়া, তোমার প্রথমেই আমি নিষেধ করছিলাম পরের বউর দিকে নজর দিও না, তুমি এইখানে তো আমার কথা শুনো নাই, অহন বোঝো মজা।
আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি এই পশ্চিমবঙ্গে ফিরে কিরে করতে আছি। আমি জীবনে কোনো মাইয়ে মানুষের দিকে চোখ খুললে আর তাকামু না, মাইয়ে মানুষ দেখলে আমি চোখ বুঝে আটবো। দয়া করি আমার দলিলটা ফিরিয়ে দিতে কেন, আমি আর জীবনে কোনো মাইয়ে মানুষের দিকে আমি চামু না।
না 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 মেম্বার কাকু, হ্যারে বিশ্বাস করেন না, হ্যারে যদি আজকে সারিয়ে দেয়া দলিল দিয়ে দি সম্পত্তি ফেরত পেলে দেখবেন কি আরেকদিন আরেকবারই বড় ডিস্টার্ব করে।
না না না
ঠিক কথা, এই বেটার লাগি আমাকে দুইজনের সংসারে অনেক ঝামেলা ফেসাল হইছে।
না, আমি আর কেউ দিক তাকাম না।
আমি তো মিয়া তোমারে বিশ্বাস করতে পারতেছি না, কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, হেমন তোমার স্বভাব ভালো হয় না।
ঠিক।
না না, আমি আর কেউ দিক তাকাম না। হনো নীলা, আইসে তুমি আমার ধর্মের বোন, আর রূপা তুমি আমার ধর্মের মা। এ মা, মা শাশুড়ি কেউ ডিস্টার্ব করে, আমি আর কোনো দিন কেউ ডিস্টার্ব করবো না। এইবারের মতো আমার মাফ করে আমার দলিল টলিল দিয়ে দাও।
যেহেতু এত কইরা বলতাছে, ওরে শুধরানোর জন্য অন্তত একটা সুযোগ দেওয়া উচিত।
হয়
আমার উপরে আস্থা রাখো, বিশ্বাস রাখো, আর ওর দলিলটা ওরে বুঝাইয়া দাও।
হয়
মেম্বার কাকু, আসলে কি আপনি তো আমাকে এলাকার সম্মানিত ব্যক্তি, আপনার কথা আমরা সবসময় রাখি। এখন আপনি এত করে যখন কইছেন এই সিদ্দিক ভাই, তাহলে একটা সুযোগ মেম্বারের কথা মতো আমরা দিই, আর ওই দলিল বাসায় নিয়ে আপনি।
হয় হ্যাঁ, তাই যান, আপনারা যান, আমি আইতেছি, যান যান। আমি এদিকে এদিকে এদিকে
নিয়ে না ইয়া।
আবার কিসে
আমি আমার ভালো, আমি ভালো না, আমি দলিল আনতে যাবো।
হোসেন, নুরুজ্জামানের গেট দেখছো? আমার তো মনে হয় ব্যবসা ভালোই করতে আছে।
হ কাকু, দেখছেন কত বড় একটা ঘের, হের মধ্যে আবার দিয়ে দুইটা মা এই মুরগির ফেরত হতেছে। আমার মনে হয় কাকু ঘেরে অনেক ব্যবসা আছে, বুঝছেন? আনালি এত বড় ঘের লইতে না।
যাক বাদ দে, তোকে বউরে কি ওই মকবুলে আর কোনো ডিস্টার্ব টিস্টার্ব করেনি রে?
না কাকু, না আপনার লাগে মিথ্যে কথা করতে না, ওই যে আপনি একবার শাসাই দিয়েছেন না, এরপর আর এই বোর দিকে ফিরেও তাকায় নাও।
আর আক্কেল নামা মনে হয় গল হইছে, শরীরটা আগের চেয়ে ভালো হইছে। এখন মুখের বোর দিকে নজর দে না, বদ নজর দে না। আর
যাক, ওরে মনে হয় একটা সুযোগ দিয়ে ভালোই করছি, খারাপ হয় নাই, ওরে সুযোগ দাও। এ কি
এ হালা ফালা মানে
কি উনি মারামারি করে কেন?
মানে আর আর আর
এই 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 বেটা, এই তোরা রাস্তার ভিতরে মারামারি করো কি ব্যাপারটা কি পাইছো নাকি?
এই তুই বাপের বয়সী বয়স একটা ব্যানার গায়ে হাত দিছ, তোর আক্কেল জ্ঞান আছে কিছু?
এখন বলা মানার কোনো আক্কেল জ্ঞান নাই। ওর ভাবি আর আমি এক লাখ লেখাপড়া করছি, আমি যদি বিয়ে করতাম আমার মধ্যে আমার একটা পোলা থাকতে, আর এই পোলা আজকে রাস্তায় খাড়াই আমার মারে।
আপনারা মারবে না তা কি সুমা দেবে? আমি নতুন বিয়ে করে বউ আনছি, আপনি জানলার ফুটো দিয়ে আমার বউরে দেখেন, জানলা দিয়ে উক্কো মারিয়ে দেখেন, তারপরে আমার বউরে আপনি এওয়া কন। আপনি কইছেন আমার বউরে যদি আপনি বিয়ে করেন তাহলে অর্ধেক সম্পত্তি লিখে দেবেন, আপনার পিঠে আপনার আঙ্গুল চষবে।
দেখছো হালার ফালার চরিত্র তো ভালো হয় না। এবার মগো বউ সারিয়ে এখন তুই ওর বোর দিক নজর দিচ্ছে।
হে বেটা, কুত্তার লেজ কোনোদিন সোজা হয়? 12 মাস যদি পাইপের ভিতর থও এরপরে সোজাইবি না। এই ধরনের মকবুল রে এর আগে আমি কতবার সতর্ক করছি, পরের বোর দিকে তুই নজর দিস না। আরে মারবে না করবে কি, হালার পালারে মার দিয়ে ও কি বানাও না কে হালার পালারে।
আর বলবি, আর হরবি, আর হরবি বলি, আর মানে আবার।